আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি জেলা ঘুরবো, চাপাইনবাবগঞ্জ। আজকে ঘুরবো চাঁপাইনবাবগঞ্জের দারাসবাড়ি, সোনা মসজিদ এবং খনিয়াদিঘি মসজিদ সহ আরো কয়েকটি সুন্দর সুন্দর স্পট রয়েছে, যেমন আলপনা গ্রাম, যে গ্রামটি জুড়ে প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি দেয়ালের মধ্যে আলপনা রং দিয়ে আলপনা করা, খুব সুন্দর বাড়িটি। সেই জায়গা সহ আজকে চাঁপাইনবাবগঞ্জের খুব সুন্দর সুন্দর কয়েকটি জায়গা ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখলে আশা করছি আমি টোটাল সুন্দর করে একটি গাইডলাইন দিয়ে দিব। আশা করছি ভিডিওটি দেখলে আপনিও সহজে কম খরচে এই চাঁপাইনবাবগঞ্জে ঘুরতে আসতে পারবেন। তো কিভাবে ঘুরবেন সেটা আমি এখানে বলে দিব, কোন জায়গায় আসতে হলে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া বলে দিব আমি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন একসাথে উপভোগ করা যাক।
ভিউয়ার্স, এখন আমরা আছি ঢাকার গাবতলীর টেকনিক্যাল মোড়ে। এখান থেকে আমরা এখন রওনা দেব চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। ঢাকা হতে চাঁপাইনবাবগঞ্জের ভাড়া পড়বে 850 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত, আর ট্রেনে ভাড়া পড়বে 515 থেকে 1300 টাকা পর্যন্ত। তো আমরা একটি নন এসি বাসে করে চাঁপাইনবাবগঞ্জে চলে যাব। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা বাস স্ট্যান্ডে নেমে যাব। সেখান থেকে অটোতে 30 টাকা ভাড়া দিয়ে চলে আসবো এই শান্তির মোড় বাস স্ট্যান্ডে। ভিউয়ার্স, এই শান্তির মোড় বাস স্ট্যান্ড থেকে আমরা এখন চলে যাব সিএনজি দিয়ে 100 টাকা ভাড়া দিয়ে কানসাট হয়ে সোনা মসজিদ দেখার জন্য। এই পথেই দেখতে পাবেন সোনা মসজিদ, খনিয়াদিঘি মসজিদ, দারাসবাড়ি মসজিদ সহ আরও কয়েকটি ভ্রমণ স্পট, এবং সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই পথে রয়েছে বাংলাদেশের বিশাল বড় একটি আমের বাজার কানসাটে অবস্থিত। আজকে সেগুলো নিয়েই আপনাদের মাঝে আলোচনা করব, তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখুন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার এলাকা। এই এলাকা দিয়ে ইন্ডিয়ান অনেক গাড়িগুলো দেখতে পাচ্ছেন, তারা বাংলাদেশের সাথে পাথর আনা নেওয়ার একটি বিজনেস করে থাকে।
ভিউয়ার্স, এই যে আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হলো খনিয়াদিঘি মসজিদ। কত সুন্দর করে দাঁড়িয়েছে মসজিদটি। এই মসজিদটির অবস্থান হলো চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এই মসজিদটি অবস্থিত, যার নাম খনিয়াদিঘি মসজিদ। তো চলুন এই মসজিদের ইতিহাস সম্বন্ধে জেনে আসি।
এটি হচ্ছে খনিয়াদিঘি মসজিদ। এই খনিয়াদিঘি মসজিদের দূরত্ব হলো চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা বাস স্ট্যান্ড হতে প্রায় 36 কিলোমিটার দূরে এই খনিয়াদিঘি মসজিদের অবস্থান। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে এই খনিয়াদিঘি মসজিদের অবস্থান রয়েছে। বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এই খনিয়াদিঘি মসজিদের প্রাচীন যুগের নাম ছিল রাজবিবি মসজিদ। তারপরে এই মসজিদটিতে অনেক চামচিকা বসবাস করত এবং পাশে একটি দিঘি রয়েছে, যে দিঘিটির নাম চামচিকা দিঘি, এবং সেই নামকরণ অনুসারে এই মসজিদটির নাম পরবর্তীতে দেওয়া হয়েছে চামচিকা মসজিদ। চামচিকা মসজিদ নামেই সুপরিচিত ছিল, তবে এখন এই মসজিদটিকে খনিয়াদিঘি মসজিদ নামেই সুপরিচিত রয়েছে। 1450 থেকে 1565 সাল পর্যন্ত গৌড় রাজধানী থাকাকালীন সময়ে এই খনিয়াদিঘি মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই মসজিদের দৈর্ঘ্য প্রায় 62 ফুট এবং প্রস্থ হল 42 ফুট। টেরাকোটা ও ইটের নকশায় অলঙ্কৃত এই মসজিদের পিলার ও কানিসে পাথরের ব্যবহার করা হয়েছিল, যা কিনা এই যুগে দেখা যায় না। এইরকম সুন্দর সুন্দর দৃশ্য এবং মসজিদগুলা এবং জমিদার বাড়িগুলা দেখলে আসলে বোঝাই যায় যে আগের মানুষগুলার মন মানসিকতা কত সুন্দর ছিল, যার কারণে এত সুন্দর মসজিদ, এত সুন্দর জমিদার বাড়ি এগুলা তৈরি করা হয়েছিল। আমরা চাঁপাইনবাবগঞ্জের বর্ডার এলাকায় এসে একটি ভ্যান ভাড়া করে নিলাম কয়েকটি স্পট একসাথে ঘোরার জন্য। সেক্ষেত্রে আমরা তিনজন একটি ভ্যান নিয়েছি, ভাড়া দিব মাত্র 100 টাকায়। দরদাম করে একটি ভ্যান নিয়ে নিলাম। এখন আমরা খনিয়াদিঘি মসজিদ সহ কয়েকটি স্পট একসাথে ঘুরব। এখন যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দারাজবাড়ি মসজিদ এবং এর পাশে রয়েছে দারাজবাড়ি মাদ্রাসা। তবে দারাজবাড়ি মাদ্রাসার ধ্বংসাবশেষ বললেই চলে, একটু পরে দেখতে পাবেন। আর এটি হচ্ছে দারাজবাড়ি মসজিদ। এই মসজিদটি খুবই পুরানো, তাই এখন এই মসজিদটি ব্যবহার করা হচ্ছে না। মসজিদটি এভাবেই পড়ে আছে, শত শত বছর ধরে এভাবেই মসজিদটি দাঁড়িয়ে আছে। খুব পুরনো একটি মসজিদ। এই দারাজবাড়ি মসজিদে প্রবেশ করলে দেখতে পাবেন একটি সাইনবোর্ডের মধ্যে অনেক তথ্য লিখে রাখা হয়েছে। সেখান থেকে বলছি, 1497 সালে সুলতান শামসুদ্দিন ইউসুফের শাসন আমলে দারাজবাড়ি মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
এই দারাসবাড়ি মসজিদটি নির্মাণ করার পর এই মসজিদের নাম দেওয়া হয়েছিল ফিরোজপুর মসজিদ। কিন্তু 1504 সালে যখন দারাসবাড়ি মাদ্রাসা তৈরি করা হয়েছিল, সেই মাদ্রাসা তৈরি করার পর মানুষের মুখে মুখে দারাসবাড়ি মসজিদটি দারাসবাড়ি মসজিদ নামে পরিচিত হয়ে ওঠে। দারাসবাড়ি মসজিদের দৈর্ঘ্য প্রায় 99 ফুট 5 ইঞ্চি এবং প্রস্থ হল 34 ফুট 9 ইঞ্চি। এই মসজিদের মোট 9টি কারুকার্যময় মেহরাব আছে এবং মসজিদের উত্তর পাশে রয়েছে প্রায় 60 বিঘা আয়তনের একটি বিশাল বড় দিঘি। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তোহাখানা। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী মোগল তোহাখানা বা তোহাখানা কমপ্লেক্সের অবস্থান বলা যায়। চাঁপাইনবাবগঞ্জ থেকে এই তোহাখানার দূরত্ব প্রায় 35 কিলোমিটার। এই তোহাখানার ফার্সি শব্দ হচ্ছে ঠান্ডা ভবন বা প্রাসাদ। মোগল সম্রাট শাহজাহানকে সবাই চেনেন। সেই শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর শীতকালীন বসবাসের সুবিধার্থে ফিরোজপুরে তাপ নিয়ন্ত্রিত তিনতলা বিশিষ্ট এই প্রাসাদটি নির্মাণ করা হয়েছিল। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে জানতে পারলাম যে 1639 থেকে 1658 খ্রিস্টাব্দে এই তোহাখানাটি নির্মাণ করা হয়েছিল। তোহাখানার পাশে রয়েছে বিশাল বড় একটি দিঘি এবং একটি মসজিদ এবং তার পাশে রয়েছে একটি মাজার শরীফ। এই মাজার শরীফটি হলো সৈয়দ নিয়ামতুল্লাহর মাজার শরীফ।
ভিউয়ার্স, এখন যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি চাঁপাইনবাবগঞ্জের সুপরিচিত একটি মসজিদ, যেই মসজিদের নাম হলো ছোট সোনা মসজিদ। এবং এই চাঁপাইনবাবগঞ্জের মধ্যে আরও একটি মসজিদ রয়েছে যার নাম বড় সোনা মসজিদ। তবে আমরা সেখানে যাইনি, আমরা চলে এসেছি ছোট সোনা মসজিদ দেখার জন্য। এই সোনা মসজিদ বাউন্ডারির ভিতরেই রয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের মাজার শরীফ এবং বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক এর মাজার শরীফ রয়েছে এখানে। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে এই ছোট সোনা মসজিদটির অবস্থান। সুলতানি স্থাপত্যের রত্ন হিসেবে আখ্যায়িত করা হয়েছে এই ছোট সোনা মসজিদকে। 1493 সাল থেকে 1519 সালের মধ্যে সুলতান হোসেন শাহর শাসনামলে মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী ছোট সোনা মসজিদটি নির্মাণ করে থাকেন। এই ছোট সোনা মসজিদের গম্বুজগুলা স্বর্ণ দিয়ে মোড়ানো ছিল, আর সেই কারণেই মসজিদটির নাম দেওয়া হয়েছিল সোনা মসজিদ। ভিউয়ার্স, ভ্রমণ শেষে কানসাট হয়ে ফেরার সময় চাঁপাইনবাবগঞ্জের নামকরা কালাই রুটি খেতে কিন্তু ভুলবেন না। এটা ওইখানকার নামকরা একটি রুটি, গরুর গোস্ত দিয়ে খাওয়া হয়, খুবই স্বাদ এখানকার। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তা আপনারা খেয়ে দেখতে পারেন।
ভিউয়ার্স, আজকে হলো আমাদের চাঁপাইনবাবগঞ্জ ট্যুরের দ্বিতীয় দিন। আমরা কালকে সোনা মসজিদ এবং অন্যান্য স্পটগুলো ঘুরে মহানন্দা বাস স্ট্যান্ডে একটি হোটেল নিয়ে সেখানে ছিলাম। আজকে সেখান থেকেই একটি বাসে করে আমরা এখন চলে যাব নাচল বাস স্ট্যান্ডে, সেখান থেকে আলপনা গ্রাম দেখার জন্য যাব। তো এই বাসটিতে করে আমাদের নাচল বাস স্ট্যান্ডে যেতে হবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 60 টাকা। নাচল বাস স্ট্যান্ডে আসার পরে বাস থেকে নেমে যাবেন এবং রাস্তা পার হয়ে দেখতে পাবেন কয়েকটি ভ্যান দাঁড়িয়ে আছে। ভ্যানে দামাদামি করে আলপনা গ্রামের জন্য একটি ভ্যান নিয়ে নেবেন। জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা পর্যন্ত। রিজার্ভ নিতে চাইলে পড়বে 150 থেকে 200 টাকা পর্যন্ত। ভ্যান ভাড়া করার সময় অবশ্যই ভ্যান ড্রাইভারকে বলে নেবেন যে আপনি টিকইল গ্রামে যাবেন। অনেকে আলপনা গ্রামটিকে আলপনা গ্রাম নামে চেনে না, সেই গ্রামের আসল নাম হচ্ছে টিকইল গ্রাম। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচল উপজেলার ছোট্ট একটা গ্রামের নাম টিকইল। আর এই টিকইল গ্রামের প্রতিটি দেয়ালেই যেন উন্মুক্ত ক্যানভাস। এখানে যেতে যেতে আপনি অনেকগুলো মাটির ঘর দেখতে পারবেন। তার মধ্যে অনেকগুলো ঘর দেখতে পারবেন দোতলা এবং তিনতলা বিশিষ্ট মাটির ঘর, যা দেখলে মনে হবে আপনার ট্যুরটা সার্থক হয়েছে।
ভিউয়ার্স, এই সেই গ্রাম যেটা হলো আলপনা গ্রাম। এর অবস্থান হলো চাঁপাইনবাবগঞ্জের নাচল উপজেলায়, যার জন্য ঢাকা থেকে এত দূর আসা। এর দূরত্ব হলো চাঁপাইনবাবগঞ্জ হতে প্রায় 28 কিলোমিটার। তো চলুন এই গ্রামটা ঘুরে, আলপনা গ্রামটা একটু ঘুরে আসি।
হ্যাঁ, এই গ্রামটির নামই হলো টিকইল গ্রাম। এই গ্রামের মানুষগুলো ফুটিয়ে তুলেছেন নান্দনিক সব আলপনা। তাদের বাড়িঘর এবং দেয়ালগুলোর মধ্যে রং দিয়ে অনেক সুন্দর করে আলপনা এঁকে রেখেছেন। আর এই জন্যই এই গ্রামটির নাম দেওয়া হয়েছে আলপনা গ্রাম। এই গ্রামে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ এখানে আসে এই গ্রামগুলো শুধু দেখার জন্য। আলপনাগুলো মূলত গ্রামের মেয়েরা অঙ্কন করে থাকেন। বছরের পর বছর তারা তাদের বাড়ির দেয়ালে দেয়ালে তাদের ঐতিহ্যকে লালন করে চলেছে। তারা বিশ্বাস করেন এসব আলপনায় বাড়িঘরে পবিত্রতা আসে এবং পরিবারের সকল সদস্যদের মন প্রফুল্ল থাকে।
এই টিকইল গ্রামে অর্থাৎ আলপনা গ্রামে যারা বসবাস করছে তাদের মধ্যে বেশিরভাগই হলো হিন্দু পরিবারের লোক। এখানে হিন্দুদের বসবাসই বেশি। তারা তাদের বাড়িঘরের দেয়ালে, বারান্দায় এবং ফ্লোরে, এমনকি রান্নাঘরেও রং দিয়ে আলপনা করে রেখেছেন। আমরা এখন যেই বাড়িতে আছি এই বাড়ির দেয়ালে অঙ্কন করেছেন শ্রীমতী দেখন বর্মন এবং তিনি অনেকগুলো স্বর্ণপদকও পেয়েছেন। এই বাড়িতে ঘুরতে আসলে অবশ্যই এই বাড়িতে একটি পর্যটকের জন্য খাতা রাখা হয়েছে, সেই খাতায় আপনার মন্তব্যটা লিখে দিয়ে যাবেন, যেমনটা আমিও লিখে দিয়েছি।
এটা হলো বোম্বে খিসে, বোম্বাই বোম্বাই।
বোম্বে খিরসা।
এটা খেতে মিষ্টি।
ওরে বড়।
ভিউয়ার্স, চাপাইনবাবগঞ্জ ভ্রমণ শেষে সর্বশেষে যেতে পারেন আমের বাজারে আম কেনার জন্য।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।